এটা কাগজে দিচ্ছ কি বলছো? হ্যাঁ হ্যাঁ, সেটা ওরকম ভাবেই তো। আরে ও যেন দেখতে না পারে ওরকম করো না, ওরা ভয় পাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে চলে এসেছি দাদার আহ, পরোটা খেতে। তিনটে পরোটা, দাদার দাম মাত্র কুড়ি টাকা। এর মধ্যে কি কি আছে? পরোটার সাথে হচ্ছে আহ, আলু, ছোকলা শুদ্ধ আলু আর মটর, বাদাম সবকিছু দেওয়া আছে এর মধ্যে। এটা খুব মিক্সড আপ তরকারি। আর দাদা এখানে রোজ দিন বসে সকাল আহ, ছটা থেকে এগারোটা বারোটা, যতক্ষণ আগে দাদা থাকে ততক্ষণ থাকে। আর এই পরোটাগুলো খুব সুন্দর। আর এখানে কিন্তু এই শিয়ালদা স্টেশনে এই পরোটাগুলো খুব ফেমাস। আর এই তরকারি দিয়ে আমি একটু খেয়ে দেখাই। খুবই ভালো লাগছে। আর দেখো বাদামও দিচ্ছে দাদা এখানে, বাদাম, ছোলা, সব সবকিছু আছে এর মধ্যে, মিক্সড আপ তরকারি। বিশ্বজিৎ দিচ্ছে শিয়ালদা স্টেশনের তিন আর চার নম্বরের মাঝখানে। দাদা রোজ দিন খোলা, কোনো বন্ধ নেই। তোমরা আসো, খাও অবশ্যই।